রাধে রাধে বন্ধুরা, বছরের প্রথম দিন সারাটা দিন আমরা কিভাবে কাটালাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হলো, কারণ আমি ভয়েসটা দিতে পারিনি, সময় পাইনি। তো দেখো আমরা মা মেয়েরা মিলে সকালবেলা পরিষ্কারের কাজে লেগে গিয়েছিলাম। ঘর পরিষ্কার করার পরে একটু চা খেয়ে নিলাম। দেখো তোমাদের দুধ উতলানো দেখিয়ে দিলাম। দুধ উতলানো নাকি খুব শুভ। তো সারাটা বছর সবার খুব ভালো হোক, শুভ হোক। আর তারপরে আমি স্নান করে আমার পুজোর কাজে লেগে পড়লাম। আমার ছোট্ট গোপালকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। আমি আমার মতো করে পুজোর জোগাড় করে নিলাম, কারণ আমার হাজব্যান্ডের আজকে খুব ইচ্ছে ছিল যাতে ঘরে পুজো পাঠটা একটু ভালো করে হয়। যাওয়ার আগে আমাকে বারবার করে বলে গিয়েছিল। তো ওর কথা রাখতেই বলতে পারো আমি আজকে একটু উপোস করেই পুজোটা দিলাম, যাতে ও একটু খুশি হয়। আর পুজো পাঠ করলে সত্যিই মন খুব শান্ত হয়ে যায়। তো আজকে সারাটা দিন তোমরাও কে কী করেছো অবশ্যই জানিও। তো আজকে এখানেই আমার এই ছোট্ট ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার সাথে আবার দেখা হবে। রাধে রাধে।